আমরা আজকে আবার গুয়াহাটি থেকে শিলংয়ে যাচ্ছি। গুয়াহাটিতে যে আমাদের হোটেল ছিল সেটা সকালে চেক আউট করেছি। চেক আউট করে আজকে আবার শিলংয়ে যাচ্ছি। শিলংয়ে গিয়ে ওইখান থেকে হোটেলে ব্যাগট্যাগ রেখে ওইখানে গত যে হোটেলে ছিলাম ওই হোটেলেই আছি, ওই হোটেলেই আবার বুকিং করেছি। শিলংয়ে গিয়ে ব্যাগট্যাগ রেখে আমরা ওইখান থেকে আবার চেরাপুঞ্জি দেখার উদ্দেশ্যে বের হব। তার মানে আজকে ধরেন এখান থেকে শিলং হচ্ছে প্রায় 80 থেকে 85 কিলোমিটার, আবার ওইখান থেকে চেরাপুঞ্জি হচ্ছে 50 কিলোমিটারের মতো বা 53 কিলোমিটারের আশপাশে আছে। তো ওইটা আবার দেখবো, ওইটা দেখে তারপরে আবার ফিরে আসবো। মানে আজকে সারা দিনটা এইভাবেই প্যারার উপরেই যাবে। আর তারপরে যেহেতু কালকে আমাদের হচ্ছে দেশে ফেরার রুটিন আছে, সেই জন্য আজকে একটু প্যারাটা বেশিই হবে। তো আর গতকালকে সারাদিন এই গুয়াহাটিতে প্রচুর বৃষ্টি হয়েছে।